আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
দু হাজার বাইশ থেকে এগারো আট দু হাজার বাইশ পর্যন্ত সমুদ্রে আপনারা কোনোভাবেই থাকবেন না। সাত আট দু হাজার বাইশের মধ্যে আপনারা উপকূলে ফিরে আসার নির্দেশ জারি করা হচ্ছে। পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ তথা দীঘা মোহনা কোস্টাল থানার পক্ষ থেকে সমস্ত মৎস্যজীবীগণদের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে আট আট দু হাজার বাইশ থেকে এগারো আট দু হাজার বাইশ পর্যন্ত সমুদ্র সমস্ত ধরনের কার্যকলাপ বন্ধ রাখার নির্দেশ জারি করা হচ্ছে। আগামী সাত আট দু হাজার বাইশের মধ্যে উপকূলে ফিরে আসার জন্য নির্দেশ জারি করা হচ্ছে। পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ তথা দীঘা মোহনা কোস্টাল থানার পক্ষ থেকে সমস্ত মৎস্যজীবীগণদের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে আগামী আট আট দু হাজার বাইশ থেকে এগারো আট দু হাজার বাইশ পর্যন্ত সমুদ্রে সমস্ত ধরনের কার্যকলাপ বন্ধ রাখার নির্দেশ জারি করা হচ্ছে। আগামী সাত আট দু হাজার বাইশ তারিখের মধ্যে আপনাদের সমুদ্রে উপকূলে ফিরে আসার জন্য নির্দেশ জারি করা হচ্ছে।
পর্যটক বন্ধুদের উদ্দেশ্যে, আগত সমস্ত পর্যটক বন্ধুদের উদ্দেশ্যে জানানো হয়েছে যে আপনারা পাথর থেকে দূরে সরে স্নান করুন, পাথর থেকে সরে যান। পাথরকে আমাদের কর্তব্যরত সিভিল ডিফেন্সের কর্মীরা এখানে উপস্থিত আছেন, ওদের।
এখানে আছে, ওরা নিয়ে আসছি।
কল্যাণ দাস না? কোন থানা বলছিল?
সচেতনতা, পঁচাত্তর বছরের স্বাধীনতা আমরা যে ফিরে পেয়েছি, সেই স্বাধীনতার
ঘটছিল আজকে?
আজকে আমাদের সমুদ্রে খুব উত্তাল ছিল। আমরা মাইকিং করে সবাই পর্যটকদের আমরা জানিয়েছিলাম যে কোমরের জলে বেশি দূরে যাবেন না। ওনারা ডিঙে অবস্থায় কোমরের জলে দূরে গিয়ে ঢেউয়ের তোড়ের সঙ্গে তলিয়ে গেছেন। তো যখনই ঢেউ খুব উত্তাল ছিল তো তলিয়ে গেছে।
আপনারা উদ্ধার করছিলেন?
তলিয়ে যাওয়ার পরে যখন পাওয়া যায় বডিটাকে আমরা তুলে নিয়ে এসে হসপিটালে নিয়ে আসি। তো ডাক্তারবাবুরা এখন রিপোর্ট দিচ্ছে।
আপনারা কি নিষেধ করেছিলেন সমুদ্রে নামার ক্ষেত্রে?
হ্যাঁ, আমরা মাইকিং করে সবাইকে অ্যানাউন্স করে আমরা জানিয়ে দিয়েছি পর্যটকদের।
তারপরেও শুনেননি?
ডিঙে অবস্থায় বুঝতে পারছেন আমরা কি বলবো।
হ্যাঁ স্যার।
আপনারা কবে এসেছিলেন? কবে তাহলে?
কজন এসছে?
পাঁচজন পরশু দিন সকাল, কালকে সকালবেলা, গতকাল সকাল।
পাঁচজন। পাঁচজন স্যার, পরশু দিন, কালকে সকালে।
না, যখন আপনার সমুদ্রে নেমেছিলেন নুলিয়ারা বাধা দিয়েছিল?
কোন হোটেলে আছে? কোন হোটেলে আছে?
সি স্যান্ড অ্যান্ড সি না কি আছে,
Sea sand and sea sir.
আপনারা যখন নুলিয়ার নামছিলেন বাধা দিয়েছিল নুলিয়ারা?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
ও আগেই গিয়ে নেমে গেছে, কখন নেমে সেটা বুঝতে পারিনি।
আপনার সঙ্গে ছিলেন না?
আমরা সঙ্গে ছিলাম, পিছনে ছিলাম।
কত জলে নেমেছিলেন?
আমরা জলে নামিনি, জলের বাইরে।
না না, ও কথা সে দেখতে পাই, খুঁজে বেড়াচ্ছিলাম।
হ্যাঁ।
না, একসঙ্গে নামেনি স্নান করতে?
আমি স্নান করি না।
কী নাম ওনার যিনি ইয়ে হয়েছেন?
কার? কল্যাণ।
কী করেন তিনি?
ব্যবসা করে।
আপনার সবাই ব্যবসায়ী?
হুম।
আপনার নাম?
গৌরব ভট্টাচার্য।
মানে একই পাড়ায় বাড়ি আপনাদের?
না, দূরে দূরে যাবে, একই পাড়া নয়।
আপনার সব ব্যবসায়ী?
হ্যাঁ, ব্যবসার ক্ষেত্রে বন্ধু আর।
কালকে এসেছিলেন?
হ্যাঁ।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।